সুপ্রিয় দর্শক, আমি রয়েছি এখন হেরিটেজ পার্কে। এটি হচ্ছে হেরিটেজ পার্ক,আগরতলা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। এই হেরিটেজ পার্কটি প্রায় দশ একর জমির উপরে অবস্থিত। এই পার্কটির বিশেষত্ব হলো, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ত্রিপুরা রাজ্যের সকল ঐতিহাসিক গুরুত্বপূর্ণ স্থাপনা খুবই একেবারে ছোট পরিসরে স্থাপিত হয়েছে এই হেরিটেজ পার্কে। আপনারা যদি আগরতলা আসেন, এই পার্কটি অবশ্যই দেখতে আসবেন। এখানে প্রবেশ মূল্য মাত্র দশ টাকা, দশ রুপি, প্রবেশ মূল্য অনেক কম। এই হেরিটেজ পার্ক দেখছেন আগরতলা শহরের গুরুত্বপূর্ণ একটি দর্শনীয় স্থান।